মোনিকোডিও না আমার ছোট ভাইটা একটু শয়তান সমশনি কাল আপনি আপনার ছোট ভাইকে স্কুলে নিয়ে আসবেন সকাল 10টায় পড়তে ইচ্ছা করেন পড়তে চানা আর রো পড়বা আর সাড়ের সঙ্গে একদম গুষ্টামি করিও না আজকের মতো পড়ানো শেষ হয়ে গেছে শুরুই তো করতে পারলাম না শেষ করব কিভাবে কোনো বাচ্চাই আসেনি তাইলে কি আমার ভাই আদিরা আপনাকে পড়ায়তেন না হ্যাঁ পড়াবো তো বসো ভাই

সরায়াতে আমটি স্যার খাবে ফেলে স্যার আম খাবে ফেলে বল মাস্টার স্যার সোলিয়ার সব না সব ছাত্রছাত্রী মন দিয়ে পড়ালেখা করবে সবাই এতগুলো স্টুডেন্ট তুমি কিভাবে পেলে বুদ্ধি কাজে লাগাইছি কি বুদ্ধি ওরাരെ সবাইকে কইছি যে স্যার বিস্কুট দেব বিস্কুট খাওয়ানির লাগি সব সোলিয়ার সব খুব ভালো বুদ্ধি করেছো আজকে পড়া শেষে আমি তোমাদের সবাইকে বিস্কুট কিনে দেব আমরা তাহলে পড়া শুরু করি সরায়াতে আমটি স্যার খাবে কে খাবে স্যার তোমাকে এগুলো কে শিখিয়েছে এই বয়সে আসিয়া পড়ালেখা করার কোন দরকার আমরা কর্ম করিয়া খাই কর্ম করিয়া খাইতে হইব মা আমি পড়ালেখা করতাম চাই পড়ালেখা করি চাকরি বাকরি করতাম দিন পরে তোর বিয়ে হইব এখন কাজ কর্ম করার সময় পড়ালেখা করিয়া সময় নষ্ট করতা আমি না গেলে হাত কি হইব ও একা একা যাইতে পারত না যাইতে না পারলে যাওয়ার দরকার কি তা আর তুই কালকের থেকে বাগানে কাজ করতে যাইতা তোমার আপু কোথায় তুমি স্কুলে আসনি কেন কাম করি দেখেন না তুমি যদি কিছুদিন কাজ না করে স্কুলে আসো তাহলে ক্ষতি কোথায় আমি কামনা করলে আমার কাম কেটা করবে আপনি করে দিবেন তা করে দিব না কিন্তু তোমাকে কেন কাজ করতে হবে তোমার কি বাবা নাই না বাবা নাই আর বাবা থাকলেই বা কি আমার কাম তো আমারই করতে হবে বাচ্চাদের মতো কথা বলেন কেন মাস্টার সাহেব আপনি তাড়াতাড়ি এখান থেকে স্কুলে যান এই চা বাগানের মধ্যে কিন্তু বড় বড় সাপ আছে বড় বড় পাহাড়ি পোকা আছে আপনারে কামড়াবে কি বলো সত্যি সত্যি সাপ আছে এই সাহস নে আপনি পাহাড় রাস্তা মাস্টারি করতে যান যান আপনার দিয়ে মাস্টারি হবে না তুমি মেটা বড্ড ফাজিল আছো

মাকে টাকা দিব আর কিছুই না আপনি হেনা আল্লাহ থাকেন আপনার বাপ মা কেউ থাকে না না আমি একা কে বলছে আপনি আল্লাহ আমি আছি আদি আছে মা আছে আমরা ফুজি সকলে আছে হ্যাঁ সবাই আছে কিন্তু তারপরেও আমি একা তিন শেষে আমার কেউ নাই তাহলে এখন কাম করেন বিয়া করে এলাম বিয়ার পরে বউ নিয়ে থাকবেন আরে আল্লাহ আল্লাহ থাকা লাগবো না এটা কিন্তু ভালো বুদ্ধি কিন্তু বিয়ে করার জন্য তো মেয়ে দরকার আমি মেয়ে পাবো কোথায় আমারও কইতাম ফারেন আমিও খুঁজা দেখতাম ফারি তোমার মতো কোনো একটা মেয়ে খুঁজে পেরকটম যে দেখতে তোমার মতো সুন্দরী তোর কি রকম আমার চরম লাগে না আসে আমি তোমাদের বলেছি এই পুঞ্জিতে আমি স্কুল বানাবো হেডমিনের সঙ্গে আমার কথা হয়েছে তোমরা বাইরের ছেলের কাছে কেন বাচ্চা পাঠাও আর কারোর বাচ্চা যেন বাইরে না যায় পুঞ্জী স্কুলে সবাই পড়বে ফুঞ্জিতে কবে স্কুল হবে তা ঠিক আছে ততদিন বাচ্চারা পড়বে না ফুলজিটা যেদিন স্কুল হবে সেদিন বাসারা স্কুলে যাবে তার আগ পর্যন্ত ওই বাসারের কাছেই পড়বে বুঝতে পেরেছেন আমার কথার উপরে কেউ কথা বলে না নীলা তোমারে বিয়া করমু বলা তোমার সব তার আমি সহ্য করি অবশ্যই সহ্য করবেন কেন করবেন না কিন্তু আপনার কোন অন্যায় সিদ্ধান্ত আমি মেনে নিব না কোনটা অন্যায় সিদ্ধান্ত নীলা স্কুল করাটা অন্যায় স্কুল করাটা অন্যায় সিদ্ধান্ত নয় বেশি বাড়াবাড়ি করো না এলা আমারে ধমকায় না আমি আপনারে ভয় পাই না